আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
আসসালামু আলাইকুম, Alauddin Education Care পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাঝে আমি উপস্থিত হয়েছি এসএসসি হায়ার ম্যাথের যে প্রথম অধ্যায়টা আছে, ফার্স্ট পেপারের প্রথম অধ্যায়টা আছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক। সেই ম্যাট্রিক্স ও নির্ণায়কের যে একটা টপিক আছে সেটা হচ্ছে নির্ণায়ক। তোমরা জানো নির্ণায়কের থেকে যে টপিকটা, সেই টপিকটা থেকে যেমনটা সিকিউতে এসেই থাকে ঠিক তেমনই এমসিকিউতে আসে প্রতি বছর। তোমরা জানো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ম্যাট্রিক্স ও নির্ণায়কের এমসিকিউ এবং সিকিউতে আসলে যে আনসারটা সঠিক হয়েছে কিনা তা চেক করা যায় কীভাবে, সেটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে দেখব এবং খুবই দশ সেকেন্ডের সময়ের মধ্যে আমরা যে কোনো ধরনের এমসিকিউ সমাধান করতে পারবো। এজন্য আমাদের প্রথমে কী প্রয়োজন, একটা ক্যালকুলেটর প্রয়োজন। এই ক্যালকুলেটর আশা করি তোমাদের প্রত্যেকের কাছে আছে, যে কোনো একটা ক্যালকুলেটর হলে হবে, সেটা নয়শো একানব্বই এমএস অথবা নয়শো একানব্বই ইএস প্লাস এবং হান্ড্রেড এমএস হলেও হবে ক্যালকুলেটরগুলো। তো আমাদের প্রথমে ক্যালকুলেটর কী করতে হবে, প্রথমে ক্যালকুলেটরটা অন করতে হবে। তারপরে দেখো কী করতে হবে, ক্যালকুলেটর অন করার পরে আমাদের পরের প্রসেসগুলো ধারাবাহিকভাবে আমাদের লক্ষ্য করতে হবে। পরের প্রসেসটা হলো আমরা মোড বাটনটাকে আমরা তিনবার প্রেস করবো। দেখো মোড বাটনটা তিনবার প্রেস করার পরে তারপরে প্রথমে আছে ইকুয়েশন ওয়ানে আছে, তারপর টুতে আছে কি ম্যাট্রিক্স, তারপর থ্রিতে আছে কি বিসিটি, অর্থাৎ যে অর্থাৎ যে ইকুয়েশনের মানগুলো আছে সেগুলো। অর্থাৎ আমরা এখন তো যেহেতু ম্যাট্রিক্সের কাজগুলো করতেছি তাই আমাদের কি টুতে প্রেস করতে হবে প্রথমে। তাহলে দেখো আমাদের ম্যাট্রিক্স মোডে গিয়ে আমাদের প্রথমে ইনশিওর করতে হবে যে মানগুলো আছে সেগুলোকে ইনপুট দিলে তারপর আমরা আউটপুট হিসেবে পাবো। দেখো ম্যাট্রিক্স আছে টুতে, তাহলে আমরা টুতে প্রেস করে দিলাম। তারপর আমাদের পরের প্রসেস কি, নাম্বার টু এর প্রসেস হলো শিফট বাটনটা প্রেস করতে হবে। তারপর আমরা ফোর বাটনটা প্রেস করবো। দেখো ফোর বাটনটা এখানে দেখতেছো তোমরা, ফোর বাটনে প্রেস করবো। তারপরে কাজ কি দেখো, তারপরের কাজ হলো আমাদের এই যে ওয়ানে লেখা আছে ডিম অর্থাৎ ডাইমেনশন, ডাইমেনশনে আমাদের প্রথমে যেতে হবে। তো আমাদের প্রথমে এক নম্বর আসলাম, তারপর ডাইমেনশনে আসলাম। যেহেতু আমাদের এখানে একটা দেওয়া আছে এ বি সি নাই আমাদের, যেহেতু এর আগের ভিডিওতে আমরা দেখাইছি যে ম্যাট্রিক্স ও নির্ণায়কের যোগ বিয়োগ গুণ এবং ইনভার্স ম্যাট্রিক্স এবং ক্রেমারের যে এ ধরনের যতগুলো সিকিউ আসুক এবং এমসিকিউ আসুক ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে সমাধান করা যায় ভিডিও আপলোড দেওয়া হয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারো। আশা করি তোমাদের অনেক উপকৃত হবে। তো দেখো সেখানকার ভিডিওতে দেখানো হয়েছে, সেই ভিডিওগুলো দেখতে পারলে আশা করি তোমাদের এটা এটা আরও বুঝতে আরও সুবিধা হয়ে যাবে। তো আমরা ডাইমেনশনে আসার পর দেখো এতে আসলাম, যেহেতু একটা আছে এ, একটা আছে যেহেতু তার মানে এ বুঝাইছি, তাহলে ওয়ানে আসলাম। ওয়ানে আসার পর দেখো ম্যাট্রিক্স লেখা আছে এম is to N, অর্থাৎ এম কতটা এন কতটা। এম দ্বারা কি বোঝায় দেখো যে ম্যাট্রিক্সের যে সারিগুলো আছে, অর্থাৎ এদিকে যে রোটা আছে এদিকে যে কলামটা আছে, সারিটাকে বলা হয় কি এম এবং কলামগুলোকে বলা হয় কি এন। অর্থাৎ পাশাপাশি যেগুলো আছে সেগুলো সারি, উপর নিচে যেগুলো আছে সেগুলো কলম। অর্থাৎ সারি কটা আছে দেখি, একটা দুইটা তিনটা, অর্থাৎ তিনটা সারি, অর্থাৎ থ্রি is to, তাহলে three is to three. Column কটা আছে তিনটা, এক দুই তিন, অর্থাৎ থ্রি is to three, তিন বাই তিন, অর্থাৎ তিন বাই তিন ম্যাট্রিক্স। তাহলে থ্রি ইকুয়াল থ্রি ইকুয়াল কেন দিছি, তাহলে তিন বাই তিন দিয়ে দিছি। এর আগে তোমাদেরকে আমি বলি যেহেতু এক এবং দুইটা একটু ভিন্ন কোয়ালিটি, দুইটা দুই রকমের, দুই নাম্বারটা একটু যেহেতু সহজ আছে আমি দুই নাম্বারটা প্রথমে করব, তারপরে এক নাম্বারটা করে দেখাবো। আমরা প্রথমে এক নাম্বারটা করি, তাহলে দুই নাম্বারটা করি। দেখো এটা two is to three is to three, তাহলে আমাদের এখন কাজ হয়েছে। তাহলে দেখো এখানে যেই ইনপুটগুলো আছে সেগুলো আমাদের প্রত্যেকটা মান ক্যালকুলেটর এখন কি করতে হবে, তুলে ফেলতে হবে। তাহলে দেখো two one minus two three two two, তারপর ফাইভ ফোর থ্রি, প্রত্যেকটা মান প্রতিটা মান লিখে ইকুয়াল দিতে হবে। প্রতিটা মান লিখে ইকুয়াল দিলে তারপর আমাদের কি ইনপুট হয়ে যাবে। তাহলে দেখো দুই নাম্বারটা যেহেতু আমরা প্রথমে করতেছি, তারপর এক নাম্বারটা করবো। দেখো দুই নাম্বার আছে কি টু আছে, তাহলে আমরা প্রথমে দিয়ে দেই টু ইকুয়াল, তারপর আছে কি ওয়ান, তাহলে ওয়ান, তারপরে কি ইকুয়াল, তারপর আছে কি মাইনাস টু, তাহলে কি মাইনাস টু দিয়ে দিলাম। তারপর আছে কত থ্রি টু টু, অর্থাৎ থ্রি ইকুয়াল টু ইকুয়াল আবার টু ইকুয়াল, তারপর আছে কত ফাইভ ফোর থ্রি, তাহলে কি লিখবো ফাইভ ইকুয়াল ফোর ইকুয়াল, তারপরে কত, তারপর আছে থ্রি, তাহলে থ্রি ইকুয়াল। এরপরে আমাদের পরের প্রসেসটা কি, নাম্বার থ্রিতে দেখো আমাদের ইকুয়াল আমরা এসি বাটনটা দিয়ে দিলাম, এসি বাটনটা দিয়ে কেটে দিচ্ছি, তার মানে এরকম না এসি বাটনটা মানে আমাদের ইনপুট বা ইনপুট হয়ে গেছে। এখন আউটপুটটা পাওয়ার জন্য আমাদের প্রথমে আবার কি করতে হবে, শিফট বাটনে যেতে হবে। শিফট বাটনে যেয়ে তারপর গিয়ে আমরা ফোর বাটনে প্রেস করবো। প্রেস করার পর এখানে আমরা যদি লক্ষ্য করি যে এদিকে একটা অ্যারো চিহ্ন তোমরা দেখতেছো, দেখো ডান দিকে সবার শেষে একটা অ্যারো চিহ্ন যেহেতু আছে, অর্থাৎ যেহেতু আমরা ডিটারমিনেশনের কাজগুলো করতেছি, অর্থাৎ নির্ণায়কের যে কাজগুলো করতেছি, নির্ণায়ক মানে কি determination। তাহলে দেখো এদিকে আসার পর ডিইটি অর্থাৎ ডিটারমিনেশনকে বোঝানো হয়েছে, তাহলে সেটা আমরা অনে আছে অনে প্রেস করবো, যেহেতু আমরা নির্ণায়কের কাজগুলো করতেছি। এখন এখানে দেখো এর নির্ণয় কত আর এর মান কত, অর্থাৎ নির্ণায়কের মানটা আমাদের কাছে চাইছে। তারপর ডিটারমিনেশনে আসলাম, আসার পরে আমাদের পরে কি করতে হবে, দেখো শিফট বাটনটা প্রেস করে আবার ফোর বাটনটা প্রেস করতে হবে। ফোর বাটনটা প্রেস করে অর্থাৎ আমাদের যে ম্যাট্রিক্স আছে, অর্থাৎ যে ইকুয়েশনের কাজগুলো এখন করব সে ম্যাট্রিক্স আছে কততে থ্রিতে আছে, তাহলে আমরা থ্রি প্রেস করে দিব। থ্রি প্রেস করার পরে এখানে তাহলে এ বি সি, তাহলে কোনটা আছে, তাহলে যেহেতু একটাই আছে, একটা যেহেতু আছে, যেহেতু গড় একটা গড় আছে সেহেতু আমরা এক একটা ওয়ানে প্রেস করে দিই, তাহলে এ। তাহলে দেখো determination অফ ম্যাট্রিক্স এ, তাহলে determination অফ ম্যাট্রিক্স এর মান আমাদের এখন ইকুয়াল দিলে সরাসরি আমাদের আনসারটা চলে আসবে। যেহেতু তোমাদেরকে বুঝাইতেছি তাই একটু সময় লাগছে, তোমরা যখন একবার বুঝতে পারবো তোমরা অলরেডি খুব অল্প সময়ের মধ্যে করতে পারবে। এখন জাস্ট শুধু আমরা কি দিব, ইকুয়াল দিয়ে দেবো। দেখো ইকুয়াল দেওয়ার পর কত আসছে, তোমরা সরাসরি আনসারটা দেখতেছো মাইনাস সেভেন, অর্থাৎ যে এই ম্যাট্রিক্সটা আছে three is to three is to A three is to থ্রির যে ম্যাট্রিক্সটা আছে তার নির্ণায়কের মান কত মাইনাস সেভেন। তাহলে আমাদের কত নাম্বারটা সঠিক আনসার, ক নাম্বারটা সঠিক আনসার দুইয়ের। এরপরে যদি আমরা ক নাম্বারটা আসি, দেখো ক নাম্বারটা আছে কি এক্স প্লাস ওয়াই, তারপর কি এক্স, তারপর ওয়াই, তাও এটাও কিন্তু থ্রি is to three. এখন তো এখানে তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে তো পূর্ণমান আছে, এখানে তো পূর্ণমান নাই, এখানে তো চলক আছে, তাহলে এটা আমরা কিভাবে বের করব? দেখো এখানে আমাদের এটা বের করার জন্য প্রথমে আমরা ধরে নেব, যেহেতু আমরা এক্স ওয়াই জেড চলক এগুলো আমরা আনসার পাবো না, এজন্য আমাদের একটা ধরে নিতে হবে। কি ধরে নেব, দেখো আমরা এক্সকে ধরে নেব ওয়ান এবং ওয়াইকে ধরে নেব টু এবং জেডকে ধরে নেব কি থ্রি। তাহলে থ্রি ধরে সেই মান অনুসারে ভিত্তি করে আমরা আমরা এখানে কি করব, তার মানের গুণ করে দেখব সেটা কি বরাবর পাওয়া গেছে কিনা। যদি পায়, যেটা পায় সেটাই আমাদের সঠিক আনসার হবে। তো এই জন্য আমাদেরকে তোমাদেরকে প্রথমে পুরো বিষয়টা একটু দেখতে হবে মনোযোগ সহকারে, স্কিপ করা যাবে না। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল যে তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো, তোমাদেরকে তোমরা ভিডিওটা আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছা যায়। এসএসসি যত ম্যাট্রিক্সের এবং ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন এবং সংযুক্ত কোণের ত্রিকোণমিতি যে যত অধ্যায়ের এমসিকিউগুলো আছে সেগুলো খুব শর্টকাট এমসিকিউ সমাধান করার জন্য তোমাদেরকে আমরা প্লেলিস্ট আমার প্লেলিস্টটা থেকে ঘুরে আসতে পারলে আশা করি তোমাদের অনেক উপকৃত হবে। তো এরপর দেখো আমরা দ্বিতীয় নম্বর স্টেপটা কী করবো। স্টেপটাতে যাওয়ার আগে যে আমাদের এতক্ষণ ইনপুটগুলো আছে সেই ইনপুটগুলোকে আমাদের আমাদের কাটতে হবে, অর্থাৎ এগুলো আমাদের যেহেতু সেভ আছে সেই সেভ মানটা থেকে আমাদের আবার রিটার্ন যেতে হবে। অর্থাৎ কীভাবে ক্যালকুলেটরটা আমরা পুনরায় মোডে ফিরে আসবো, তাহলে দেখো শিফট বাটনটা প্রেস করে মুড বাটনটা প্রেস করলে থ্রিতে আসে দেখো অল, তাহলে থ্রিতে চলে আসলাম, রিসেট, তাহলে ইকুয়াল দিয়ে দিলে এখন ক্যালকুলেটরটা রিসেট হয়ে গেছে। আবার পুনরায় মোডে ফিরে যাব আমরা। আবার দেখো কি করতে হবে, এই মানটা বের করতে হবে। তো বের করার জন্য আমাদের কি করতে হবে, মুড বাটনে প্রেস করতে হবে তিনবার, তিনবার যাওয়ার পরে আবার টুতে যাব ম্যাট্রিক্সে, তারপরে কি করতে হবে শিফটে যেতে হবে, তারপর কত ফোরে আসতে হবে, তারপরে ডিআইএম অর্থাৎ ডাইমেনশন ওয়ানে আসলাম, তারপরে কি একটা যেহেতু আছে এখানেও তাহলে ওয়ানে প্রেস করলাম। ওয়ানে প্রেস প্রেস করার পর দেখো ম্যাট্রিক্স কত স্টোর কত, অর্থাৎ এম এম মানে কত, সারি কয়টা কলাম কয়টা, তাহলে সারি কয়টা আছে দেখো সারি তিনটা আছে যেহেতু এখানেও, তাহলে থ্রি, কলাম কয়টা তিনটা আছে তাহলে কি তাও আবার থ্রি is to three. এরপরে কাজকে দেখো এরপরে প্রসেসটা একটু মনে রাখতে হবে। আমরা বললাম কি এক্সকে ধরবো ওয়ান এবং ওয়াইকে ধরবো কি টু এবং জেডকে ধরবো কি থ্রি, সেই অনুসারে আমরা মানগুলো বসাতে। তাহলে এক্সের মান কত দেখো প্রথমটার মান আছে কত এক্স প্লাস ওয়াই, অর্থাৎ ওয়ান প্লাস কত টু, তাহলে লিখবো কি ওয়ান প্লাস টু, তারপর কি করব ইকুয়াল বাটন দেব, তারপর আবার কত আছে এক্স, এক্স মানে কত ধরলাম ওয়ান ধরলাম, ওয়ান ধরে আবার ইকুয়াল, তারপর ওয়াই এর মান কত ওয়াই মানে কত ধরলাম টু ধরলাম, তারপরে কি দিব ইকুয়াল দেবো। তারপরে দেখো আবার কত আছে এক্স আছে, এক্স এর মান কত ওয়ান ইকুয়াল, তারপর এক্স প্লাস জেড অর্থাৎ এক্স এর মান ওয়ান জেড এর মান কত থ্রি, তাহলে ওয়ান প্লাস কত থ্রি ইকুয়াল দিয়ে দিলাম। তারপর কত আবার জেড এর মান, জেড এর মান কত ধরছি থ্রি ধরছি, তাহলে থ্রি ইকুয়াল। তারপরে দেখো কত আছে ওয়াই এর মান কত ধরছি টু, তাহলে টু ইকুয়াল জেড এর মান কত থ্রি, থ্রি ইকুয়াল, তারপর ওয়াই প্লাস জেড অর্থাৎ কত ওয়াই এর মান টু জেড এর মান কত থ্রি, তাহলে টু প্লাস থ্রি, তাহলে টু প্লাস কত থ্রি, তারপর ইকুয়াল দিয়ে দিলাম। এরপর কাজ কি, এরপর আমরা এসি বাটনটা দিয়ে প্রেস করে দিলাম। এরপর কি করব শিফট বাটনটা প্রেস করব, তারপর ফোর বাটনটা প্রেস করব, তারপরে কোথায় যাব আমরা দেখো এরপর আমরা ম্যাট্রিক্সে যাব, ম্যাট্রিক্স কততে আছে থ্রিতে। এরপর ম্যাট্রিক্সে যাওয়ার একটু কথা, সেটা হচ্ছে কি আমাদের যেহেতু ডিটারমিনেশনের কাজগুলো করতেছি তার মানে ডিইটি অর্থাৎ determination নির্ণয় অর্থাৎ অনে যাব। তাহলে অনে আসার পরে আমাদের কি করতে হবে দেখো আবার শিফট বাটনটা প্রেস করব, আবার ফোর বাটনটা প্রেস করব, তারপর ইকুয়েশন মোডে যাব ম্যাট্রিক্সে, তাহলে কত যাব থ্রিতে যাব। থ্রিতে আসার পরে যেহেতু এখানে কয়টা আছে যেহেতু একটাই আছে তাহলে এ ওয়ান, তাহলে ওয়ানে চলে আসলাম। এরপরে দেখো determination অফ ম্যাট্রিক্সে, তাহলে ইকুয়াল দিলে এখন আমাদের আনসারটা সরাসরি চলে আসবে। তাহলে দেখো কত টোয়েন্টি ফোর, এখন কি টোয়েন্টি ফোর এখানে একটাও আছে নাই, তাহলে আমাদের আনসার কত হবে তাহলে আমরা কীভাবে বুঝবো। এখন দেখো টোয়েন্টি ফোর আমরা কীভাবে পেতে পারি, তাহলে ফোর এগুলো প্রত্যেকটা চলক একটার সাথে একটা কি আকার আছে গুণ আকার আছে, তাহলে এখানে আছে ফোর, এখানে এক্সের মান কত তাহলে ফোর গুণন এক্সের মান ওয়ান গুণন ওয়াই এর মান কত টু গুণ জেড এর মান ধরছি কত থ্রি। তাহলে এখন দেখি গুণ করলে কি আমাদের চব্বিশ আসেনি, অর্থাৎ টোয়েন্টি ফোর আসলে তাহলে আনসার এটাই হবে। তাহলে চার দ্বারা একে গুণ করলে চার একে চার, চার দিয়ে দুইকে গুণ করলে চার দুগুণে আট, আট দ্বারা তিনকে গুণ করলে তিন আটা চব্বিশ। তাহলে দেখো বরাবর আনসারটা আমাদের সঠিক হয়ে গেছে, ক নাম্বারটাই আমাদের সঠিক আনসার। তাহলে দেখো এক নাম্বারটাও আমরা খুব সহজে সমাধান করতে পারছি। ঠিক একই রকমভাবে তোমরা তিন নাম্বারটা এক নাম্বারের মতো হুবহু এক নাম্বারের মতো করে নিলে হয়ে যাবে। তোমরা আশা করি তোমরা প্রত্যেকটা তোমরা প্রত্যেকে বুঝতে পারছে এবং যদি তোমাদের উপকৃত এবারে হয়ে থাকে তোমরা তোমাদের শেয়ার তোমাদের টাইমলাইনে শেয়ার করে দিতে পারো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে তারা উপকৃত হতে পারে। তো এই ছিল আজকে আমাদের আলোচনার টপিক।